হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে এবং দূরের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকে সকালের নাস্তা আমি পরোটা আর ডিম ভাজি করে নিয়েছি। ভিডিওটির কোথাও কোনো অংশে যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই তো এখানে আমি একটি নতুন বেডশিট নিয়েছি, আর সেটা আমি এখন সুন্দর মতো বিছানায় পেতে নেব। বেডশিটটি আমার পাড়া হয়ে গেছে, আর এখন আমি ঘরটা সুন্দর করে গুছিয়ে নেব। আর এখন আমি ডাইনিং টেবিলটাও সুন্দর মতো ক্লিন করে নেব। ঘরে যেহেতু বাচ্চা আছে, তো আমি যতই সুন্দর করে গুছিয়ে রাখি না কেন, তারপরেও দেখা যায় একটু এলোমেলো হয়ে যায়। আর এই তো এখানে প্রতিদিন মোছার পরেও অনেক বেশি ধুলাবালি জমে, কারণ আমাদের বাসাটা দক্ষিণ দিকে, অনেক ধুলা আসে, বাতাস আসে, যার কারণে প্রতিদিন এগুলা ক্লিন করতে হয়। সব কিছু মোছা আমার হয়ে গেছে, এখন আমি সুন্দর করে ঘরটা ঝাড়ু দিয়ে নিব। আমার এই ভিডিওটি যারা দেখছেন প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটি লাইক আরও 10 জন আপু ভাইয়াদের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এখন আমি ঘরটি সুন্দর করে মুছে নিয়েছি। ঘর যদি ক্লিন এবং পরিপাটি থাকে তাহলে মনের কাছে অনেক বেশি শান্তি লাগে। এখন আমি বেসিনে থাকা থালা বাটিগুলো সুন্দর করে ধুয়ে ক্লিন করে নেব। সেই সাথে চুলার পাটটাও আমি সুন্দর করে ক্লিন করে নেব। আর এখানে আমি মাটির কিছু জিনিস নিয়েছি, কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। মাটির জিনিস আমার অনেক বেশি পছন্দের। দুপুরে রান্না করার জন্য আমি আগে থেকে সব কিছু রেডি করে নিয়েছি। আজকে আমি পাঙ্গাস মাছ ভুনা করব। এই তো আমি মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। শখের বশে আমার ইউটিউব প্ল্যাটফর্মে আসা, কিন্তু দেখি এখানে অনেক বেশি পরিশ্রম করতে হয়। প্লিজ কেউ ভিডিওটি টেনে টেনে স্কিপ করে দেখবেন না।
মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিয়েছি আমি। আপনি যদি আমার চ্যানেলের প্রথম হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনাদের মূল্যবান সময় বের করে আমার এই ভিডিওটি দেখে নিতে পারবেন। পুরো ভিডিও জুড়ে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকে এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।